আলামিন অতি যত্নের সহিত আরশে মুআল্লাতে রেখেছিলেন। হাদিস কতদিন আগে আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে বলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সর্বপ্রথমে কোন জিনিসটাকে তৈরি করা হয়েছিল? আমার বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বর্ণনা করেন, সর্বপ্রথমে আমার নবীর নূরকে তৈরি করা হয়েছিল। আরো অন্যান্য হাদিসের মধ্যে পাওয়া যায় আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথমে তৈরি করেছিলেন আমার নবীর নূরকে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ সামিনে কেরাম, বাবাজি ভাইরা গো, শুধু তাই নয়, বেরাদার বন্ধুগণ, দোস্ত বাবজি ভাইরা গো, ও গো আমার মা খালারা, শুনে যান গো মা, রাতের বেলা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, লাউলা কালামা খালাকুল আখলাকা, হে নবী, আমি যদি তোমাকে তৈরি না করতাম, জমিন আসমান চাঁদ সূরজ হুর গেলেমান পাহাড় পর্বত ইত্যাদি যা কিছু তৈরি করেছি দুনিয়ার ভিতরে, আমি তোমাকে তৈরি না করলে কোনো জিনিসকেও তৈরি করতাম না। শুধু তাই নয়, আমার বিশ্ব নবী রহমতের নবী মায়ার নবী আরো বর্ণনা করেন, একজন এমন একজন সাহাবী যার নাম হলো হযরতে জাবির। এই হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকীদা এবং ঈমান কেমন ছিল? আকীদা কেমন ছিল? যদি কোনো ডাক্তারকে আপনি গিয়ে জিজ্ঞাসা করেন, ওই ডাক্তার বলতে পারবে না জান্নাতের ভিতরে কি আছে। কোন যদি মাস্টারকে জিজ্ঞাসা করেন, ওই মাস্টার বলতে পারবে না এমনকি জাহান্নামের আগুনের তেজ কত। এবং কোন যদি আপনি ব্যারিস্টারকে জিজ্ঞাসা করেন, আকাশে পর্যন্ত খবর দিতে পারবে না। যদি জানতে হয়, আমাকে আপনাকে না জেনে যদি জানতে হয়, তো কোনো মাস্টারকে না জানে, কোনো প্রফেসরকে না জানে, কোনো ইঞ্জিনিয়ারকে না জানে, যদি জানতেই হয় তো আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জানতে হবে, তবেই সঠিক পরিচয়টা পাওয়া যাবে। মুআজ্জাজ সামিনে কেরাম, বাবাজি ভাইরা গো, শুধু তাই নয়, আমার বিশ্ব নবী, রহমতের নবী, নুরুন আলা নূর, আমার নবী পাক, ইয়ানি এমন অবস্থায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর নূরকে আরশে মুআল্লাতে রেখেছেন। মুআজ্জাজ বাবাজি ভাইরা গো, একটু মনোযোগ সহকারে শুনুন গো বাবা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর নূরখানাকে তৈরি করেছেন, আরশে মুআল্লাতে রেখেছেন। ও বেরাদার, ওই সময়ে বাবা কোনো জিনিসকে তৈরি করা হয় নাই। এমত অবস্থায় আমার আল্লাহ আমার হাবিবকে দেখেন, আমার নবী আল্লাহকে দেখেন। এমত অবস্থায় দেখতে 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 আমার আল্লাহ পাক বলেন, ও হাবিব, বলো বলো, আমি কে তোমাকে আজকে বলতে হবে। আমার বিশ্বনবী বলতে লাগলেন, ও আমার স্রষ্টা, আপনি কে আমি কেমন করে বলবো, আপনার নামকে আমি কেমন করে বলবো? আমার আল্লাহ পাক বলতে লাগলেন, বলে হাবিব, তোমাকে আজকে বলতে হবে, আমার বিশ্ব নবীর জুবান থেকে যেন একটা শব্দ বেরিয়ে আসলো, ও আমার স্রষ্টা, আপনি হলেন লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই না বাবা এই কথা বলা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি হলেন, এত খুশি হলেন। আমার নবী বলেন, বলে ও আমার স্রষ্টা, বলুন আমার নাম কি? আমার আল্লাহ পাক বলতে লাগলেন, ও আমার হাবিব, শোনো শোনো, তুমি আমার এত সুন্দর নাম দিলে রে হাবিব, তবে তোমার নাম দিলাম আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। শহীদ আজম ইমাম হুসেন, শহীদ আজম ইমাম হুসেন নওয়াসা তাহার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রাসূল আরবি, নূরে মুহাম্মদ রাসূল আরবি, নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর নাম দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে বলুন, আমাদের কালেমা হলো, সবাই মিলে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওই সময়ে কোন জিনিসকে তৈরি করেন নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা শুনে এত খুশি হলেন, এত খুশি হলেন। বেরাদার, শুধু তাই নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়ে বাবা কোনো জিনিসকে তৈরি করেন নাই। তৈরি করেন নাই কেন বাবা, করেন নাই কেন? এই জন্যই দেখবেন দুনিয়ার বুকে কোনো প্রেমিক প্রেমিকার মধ্যে কথোপকথন যদি হয় আর এক জায়গায় যদি চলে যায়, আর ওই জায়গাতে গিয়ে পাঁচজন 10 জন যদি কোনো ব্যক্তি থাকে, তাহলে ডিস্টার্ব হবে কিনা? যে ডিস্টার্ব হবে কিনা? আমার আল্লাহ পাক বলেন, বলে, ও আমার হাবিব, শোনো শোনো, তুমি আমার এত সুন্দর নাম দিলে রে হাবিব, আমি এই জন্যই দুনিয়াতে কোনো জিনিস তৈরি করে নাই। কারণ হলো এটাই, তোমার আমার সঙ্গে কথোপকথন হবে, যার জন্য আমি কোনো জিনিসকে তৈরি করে নাই। এ বারাদার বন্ধুগণ, দোস্ত, বাপ যে ভাইরা গো, যার জন্য কবি বলছেন, আল্লাহ যখন ছিলেন একা, নাই ছিল তার কোনো শাখা, তখন আল্লাহ প্রকাশিতে চায় আল্লাহর হাবিবের নূর দিয়া তামাম জাহানকে করিলেন পয়দা, আর ডুব মারিলেন ইশকের দরিয়া রে, সময় যায় দরুদ পড় মুমিন মুসলমান।
দরুদ পড়ো মুমিন মুসলমান রে, সময় যায়, দরুদ পড়ো নবী মুস্তাফা। আর মুহাম্মাদের নূর হইতে আর পাক হাবিব আল্লাহ জাতে সৃষ্টি করিলেন তামাম দুনিয়া। আল্লাহর নবীর নূর থেকে তারপরে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন সারা দুনিয়াকে সৃষ্টি করলেন। আর নবী যদি না আসিত এ দুনিয়া অন্ধকার পড়ে রহিত। আসলেন নবী আল্লাহর দেওয়া ঠিকানা, আরে সময় যায়, দরুদ পড় মুমিন মুসলমান। এ বারাদার বন্ধুগণ, দোস্ত, বাপজি ভাইরা গো, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বাবা একের পর এক বাবা সমস্ত জিনিস তৈরি করলেন, ফেরেশতা তৈরি করলেন, একের পর এক দুনিয়াতে আসলেন। ইয়ানি এমন এমনও ইয়ানি 1,24,000 পয়গম্বর, মতান্তরে 2,23,999টি পয়গম্বর দুনিয়ার বুকে পাঠালেন। এই জন্যই পাঠালেন, কেননা বাবা এরাই একের পর এক যাবে আর আমার আল্লাহর কথা দুনিয়াতে বলে দিবে। কিন্তু আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার নবীকে শেষবারের মতো পাঠালেন। কিন্তু পাঠালেন বা কেন, কারণটা কি? কেন শেষবারের মতো পাঠালেন? কারণ এই কারণ যদি বলা যায় মোটামুটি 2 থেকে 3 ঘন্টা লাগবে। মুআজ্জাজ সামিন কেরাম, কারণ হযরত বলছেন যে শেষ করে দেন, আরো হয়তো আলেম ওলামা আছেন। মুআজ্জাজ সামিন কেরাম, যার জন্য কবি বলছেন, তুমি মানলে মানো, না মানলে মানো, মানো না।
মহব্বতে বলুন, দুহাত উঁচু করে বলুন ইয়া রাসূলুল্লাহ। তুমি মানলে মানো, না মানলে মনো মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মনো মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। মুআজ্জাজ, যাই হোক, একবার দরুদ পাক পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। মুআজ্জাজ, যাই হোক, ভাষার মধ্যে বলার মধ্যে ত্রুটি হয়ে থাকে, আপনারা আল্লাহর ওয়াস্তে ক্ষমা করবেন, ত্রুটি মার্জনীয়। তবে একটা কথা বলি, যার প্রথম ভালো তো সব ভালো। মাদ্রাসার জন্য জালসা, আমরা সবাই নবীর দিওয়ানা, সবাই নবীকে মাননাওয়ালা, নবীর চাহনেওয়ালা। আচ্ছা বলুন বাবা, হাত তুলে দেখান কারা কারা নবীকে মাননেওয়ালা, একটু হাত তুলে দেখান তো বাবা। মাশাআল্লাহ, নিচে নামান। আর নবীর ঘর হলো মাদ্রাসা, কারণ দুনিয়াতে ধন দৌলত জায়গা জমি সব আপনার পড়ে থাকবে। এই নাচিজ গুনেগার হযরত মৌলানা সব আছেন, আপনাদের জন্য দোয়া করা হবে। না জানি আপনার দোয়া যদি কবুল হয়ে যায়, ওই দানের সাথে হয়তো আপনি জান্নাতীয় হয়ে যেতে পারেন। জোরে বলুন। এমন একজন বাবা হবেন না যে মাদ্রাসাতে 500 টাকা দান করবেন, আপনার জন্য সর্বপ্রথমে দোয়া করব। আছেন বাবা? কেউ বাবা হারা, কেউ মা হারা, কারো হয়তো ছেলে কবরে শুয়ে আছে, কারো হয়তো স্বামী কবরে শুয়ে আছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, হযরত আল্লামা মাওলানা মুফতি
আল্লাহু আকবার, জিন্দাবাদ,
দিল নওয়াজ সাহেব হযরত আল্লামা মাওলানা মুফতি দিল নওয়াজ সাহেব নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আছেন তো মুআজ্জাজ সামিন কেরাম, বাবাজি ভাইরা গো, এরকম সুবহান আল্লাহ, দাম বলতে হয় না, হাদিয়া।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
সুবহান আল্লাহ, একটা কোরআন শরীফ।